এই জন্য আমরা সেলিব্রেশন করতেছিলাম।
বল করলে ওই রংপুর উঠে যাইবে।
অত হালাই তুমি স্টেডিয়ামের বাইরা আর কাপাই পড়বে লঞ্চে মুখে বরিশাল সদরঘাটে।
কনকনিয়া ঠান্ডায় জমে গেছে বিপিএল খেলা। বরিশাল ঠগানো এতই কি সোজা? গত ম্যাচে মোরা রাজশাহীর লগে যেমনে জিতছি এটা ছিল অবিশ্বাস্য জয়। আজকেও বরিশালের লগে খেলা আছে রংপুর রাইডার্সের। রংপুর মানে যারা নিজেকেই কয় অংপুর, যারা সঠিক উচ্চারণ নিজেরাই করতে জানে না, হেরা খেলার মাঠে কি করবে হেই মুই বেকুল পাইতে আসি না। দর্শকের কাছ দিয়ে মোরা জানমু আজকে বরিশাল জিতবে না আজকে বরিশাল ঠকবে। লন মোরা দর্শকের কাছ দিয়ে জানিয়াই বরিশালের হালচাল। আজকে আমাকে খেলা হইতেছে রংপুরের লগে, মোরা কি জিততে পারবো না?
অবশ্যই, অবশ্যই বরিশালের জিত কেউ মানে হারাইতেই পারবে না বরিশাল রে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সমস্যা নাই, আমাদের আছে মাহমুদুল্লাহ আছে, আরো খেলোয়াড় আছে তো যারা বল করলে ওই রংপুর উঠে যাইবে। আরো তো গত ম্যাচেও তো কত প্লেয়ার ছিল তাদের মানে হ্যাগো হারাইয়াও তো আমরা উঠছি, তাই না? তাই এবারও অবশ্যই 25-এ ইনশাল্লাহ আমাদের কাছে কাপ আসবে।
অবশ্যই মোরা 100 বার জিতবো, এতে কোনো ভুল নাই, ঠিক আছে। মোরা 100% রংপুরিয়া করে ঠগাইয়া মোরা দ্বিতীয় ম্যাচ চ্যাম্পিয়ন জিতবো, এতে কোনো ভুল নাই, ঠিক আছে।
অবশ্যই মোরা সবসময় জিততে জিততেই আইছি, তো অলওয়েজ বরিশালই জিতবে ইনশাল্লাহ।
মগো বরিশালের দ্বারা কি অন্য কোনো দলের খাওন আছে? হ্যাঁ, আপনি বুঝলেন কেমনে মগো বরিশালের সামনে অন্য কোনো দল টেকতে পারবে? অত হালাই তুমি স্টেডিয়ামের বাইরা আর কাপাই পড়বে লঞ্চে মগো বরিশাল সদরঘাটে। এত আপনারা জানেনই, অন্য যত দল কোনো বিষয় না মগো দ্বারে, মগো যে ডিফেন্স দল কোনো মনেই করে না কিছু। রংপুরে তো মোরা গোনাই ধরি না, অত মগোদারে এখন লেদা ছা গুড়াগাড়া। ও ইয়ে যদি মনে কর ক্রিকেট দলে মগো লাগে টেক্কা লইতে হয়, আগে মায়ের দাইতে ভালো করে শিক্ষা আইবে কেমনে খেলতে হয়, হ্যাঁ পর মগো লাগাইয়ে বসবে বিষয়টা।
ইনশাল্লাহ অবশ্যই জিতবো, কারণ মোরা এমন একটা টিম বানাইছি, এই টিমের সামনে আমি কোনো আর বর্তমানে কোনো দল দেখতেই পাইতেছি না। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, তামিম ভাই, মুশফিক ভাই, কারণ গত ম্যাচে আমরা যে রাজশাহীর সাথে যে খেলাটা দিছি, আমার তো মনে হয় কাপ আমাদের ঘরে অলরেডি চলে আসে।
ভাই কত রানে হারাবে এটা তো শিওর বলতে পারবো না, কিন্তু হারাবে, জম হারাবে, এইটুক শিওর।
হ্যাঁ অবশ্যই পারবে, কারণ আমাদের টিম সব দিক থেকেই ব্যালেন্স, কিন্তু বাট খেলাটা যেহেতু রংপুরের সাথে, রংপুর হচ্ছে গ্লোবাল টি-20তে চ্যাম্পিয়ন হয়েছে, তার রংপুর টিমে আছে হচ্ছে নাহিদ রানার মতো বলার আছে, সো একটু ভয় করতেছে, বাট হচ্ছে আশা করি বরিশাল জিতবে, কারণ বরিশালের টিম ব্যালেন্স অনেক ভালো, বাট পেস লাইন আপটা নিয়ে একটু সমস্যা আছে, বাট ইনশাল্লাহ হোপফুলি বরিশাল জিতবে, ইনশাল্লাহ জিতবে এবারে বরিশাল।
এবার কিন্তু মোরা কাপ নিয়ে আসবো, এটা 100-তে 100। আর রংপুরের লোকে খেলা, রংপুর তো মোরা আমার দলই মনে করি না।
আজকে আমাকে খেলায় বরিশাল জিতবে কিনা?
বরিশাল জিততেইছে, অলওয়েজ জিতবে, এই জন্য আমরা সেলিব্রেশন করতেছিলাম।
200 করুক, আমরা 250 করবো দরকার হইলে। বরিশাল জিতবে।
মাহমুদুল্লাহ আছে, দরকার হলে সে একাই ম্যাচ জিতিয়ে দিতে পারবে আশা করি। মাহমুদুল্লাহ।
মাহমুদুল্লাহ 6টা মারবো আজকে, 6 একবার।
Fortune Barishal, Fortune Barishal, Fortune Barishal, Fortune Barishal.
কত রানের ব্যবধানে জিততে পারে বরিশাল?
40-50।
এটা কোনো ব্যবধান হলো? 60-70।
হ্যাঁ ঠিক আছে, বলারও গোনাই ধরে না, রংপুর কোনো টিম ওটা না বেটা।
100 100।
কত উইকেটে হারাইবে রংপুর রে?
উইকেট যদি উইকেট হিসেব করে হলে মানে 7-8টা হইবে। হ্যাঁ 7-8টা হইবে।
আজকে বরিশাল কত উইকেট পড়তে পারে তাইলে?
সর্বোচ্চ 2 থেকে
উইকেট পড়লেও সমস্যা নাই।
খেলা হইবে রংপুরের লাগে, হ্যাঁ তো আমরা গুনি নেই, হারা বছর গুনি নাই নেই। হ্যাঁ ঠিক আছে, রংপুর রংপুরের লাগে যায় উইন হইছে, হ্যাঁ বিষয় না, যায় ফার্স্ট is first always আমরা জিততেছি, আমরা জিতবো।
ম্যাচে 3টে উইন হইছে রংপুরের লাগে। কথা হইছিল 2024 সালে সাকিব ছিল রংপুরে, যদি এখন মানে 25 সাল থাকতো তাইলে একটা ভরসা ছিল যে রংপুর জিতবো, কিন্তু এখন 2025 সাল যেহেতু সাকিব নাই তাইলে কোনো গুনার প্লেয়ার নাই। আমার কাছে
টাইম নেই, কোনো টাইম নেই।
Fortune Barishal, Fortune Barishal, Fortune Barishal, Fortune Barishal, Fortune Barishal, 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 Fortune Barishal, Fortune
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালি প্রথম বাংলাদেশে।